চোখের শান্তি ডেফিনেটলি, যখন টিম জিতবে, ভালো করবে প্লেয়াররা, এর থেকে শান্তি আমাদের কাছে আর খুব একটা অন্য কিছুতে তেমন একটা পাই না। শামীম পাটোয়ারিকে কিন্তু এই টাইপের হিসাব করে একদম প্রথমে যখন ওকে সিলেক্ট করা হয়েছিল এইভাবে, এখন মোটামুটি সে মানে প্রপার রেডি ইন্টারন্যাশনাল ম্যাচের জন্য। এখন হয়তো আপনারা মাঝে মধ্যেই দেখতে পারবেন এরকম ব্যাটিং। ডেফিনেটলি মানে এখন ওই যে ক্রিকেট কিন্তু প্রচুর চর্চা হয় বাংলাদেশে সব সেক্টরেই, তো ভেরি ইজি জিনিসগুলো। তো দেখেন আপনারা ঠিকই বুঝতে পারছেন যে মোমেন্টাম হচ্ছিল না, যেটা আমাদের মেইনলি ওয়ান ডে সিরিজটাতে আসলে আমাদের ব্যাটিংটা ভালো হয়েছে, দুইটার কম্বিনেশনটা ঠিক হচ্ছিল না। যে আমরা দুইটা ম্যাচে তো খুবই ভালো রান করেছে আমাদের, বাট সামহাও আমরা ওটা ঠিক মতো করতে পারিনি। এটা আমি ডেফিনেটলি বলবো যে কিছু কিছু সময় ছিল যে মোমেন্টামগুলো আমাদের হাত আমরা পেয়েছি, পাইনি তা না, বাট মোমেন্টামগুলো হাতছাড়া হয়ে গেছে, আমরা প্রপার ইউটিলাইজ করতে পারিনি ওই টাইমগুলো। বাট টি-20তে এসে কিন্তু দেখা যাচ্ছে যে জিনিসগুলো ক্লিক করছে, মোটামুটি দুইটা সেক্টরই একই সাথে করছে। এই কারণেই কিন্তু আমার কাছে মনে হচ্ছে আজকের যে ম্যাচটা, যদিও খুব একটা বড় রান ছিল না, তো তারপরেও আসলে বোলাররা আউটস্ট্যান্ডিং বোলিং করেছে। তার মানে এটাই হচ্ছে কম্বিনেশন, যে কখনো কোনো সেক্টরে যদি একটু স্লিপ করে তো ওইটাকে রিকভার করা, যদি আরেকটা সেক্টরে এসে রিকভার করে, that is combination. এবং মোমেন্টামের ইউজ হয়েছে প্রপার ইউজ এই ম্যাচে আমি বলবো।
তাওহিদ হৃদয়কে মিডল অর্ডারে মিস করছেন। তাওহিদ হৃদয়কে মিডল অর্ডারে মিস করছেন।
দেখেন তাওহিদ হৃদয় নিঃসন্দেহে ভালো প্লেয়ার। তো যখন যে টিমটা যাবে তখন আসলে আমি যদি বারবার একই কথা বলতে থাকি যে তাওহিদ হৃদয়কে মিস করছে, তো তাওহিদ হৃদয়ের জায়গায় যে গেছে তাকে আন্ডারস্টিমেট করা হচ্ছে। I don't want to do that, because যে যখন ন্যাশনাল টিমে খেলবে আমি মনে করি যে সেই বেস্ট প্লেয়ার, তারই সেই ক্যাপাবল, তার সেই ক্যাপাবিলিটি আছে। এখন ডেফিনেটলি তৌহিদ হৃদয় যদি ফিট থাকতো ও হয়তো টিমে থাকতো, শান্ত যদি ফিট থাকতো শান্তও টিমে যেতে পারতো। তো যেহেতু নাই, তো যারা আছে আমি মনে করি যে এই মুহূর্তে এটাই আমাদের বেস্ট কম্বিনেশন।
শামীম পাটোয়ারি খুনে মেজাজে ব্যাক টু ব্যাক দুই ইনিংসে দুই ম্যাচেই যেভাবে ব্যাটিং করলো, তার খেলা দেখে কতটা শান্তি লাগলো, চোখের শান্তি। ক্যারিবিয়ান কমেন্টেটররা যখন এরকম প্রশংসা করে, 360 ডিগ্রির সাথে তুলনা করে, কতটা শান্তি লাগে?
দেখেন আমাদের ওই ছেলেটাকে কিন্তু, শামীম পাটোয়ারিকে কিন্তু এই টাইপের হিসাব করে একদম প্রথমে যখন ওকে সিলেক্ট করা হয়েছিল এইভাবে, তো আমরা আসলে অল্প সময়ের মধ্যে অনেক বেশি আশা করে ফেলছিলাম ওর উপর। ওই সময় এটা ও একটা প্রেশারে ছিল, যে কারণে ওই সময় খুব একটা ভালো হয়নি এবং ও এটা ইমপ্রুভ করেছে ওর, আপনারা যদি দেখেন। তো এই বোলিংয়ের এগেনস্টে ওদের বোলিং নিঃসন্দেহে খুব ভালো বোলিং অ্যাটাক, তো এই অ্যাটাকের এগেনস্টে যদিও ভালো করতে পারে, আমার কাছে মনে হয় যে এখন মোটামুটি সে মানে প্রপার রেডি ইন্টারন্যাশনাল ম্যাচের জন্য। এখন হয়তো আপনারা মাঝে মধ্যেই দেখতে পারবেন এরকম ব্যাটিং বলে আমি আশা। আর চোখের শান্তি ডেফিনেটলি, যখন টিম জিতবে, ভালো করবে প্লেয়াররা, এর থেকে শান্তি আমাদের কাছে আর খুব একটা অন্য কিছুতে তেমন একটা পাই না।
শামীম শুয়ে বসে ফাইন লেগের উপর দিয়ে দুর্দান্ত খেলে, দিন শেষে টাইমিংটা করে স্কোর পায় 4-6, কেমন লাগে?
ক্রিকেট তো এটাই খেলা, টি-20-তে এটাই খেলা যে কিছুটা ইভেন বোলিংয়ের ক্ষেত্রেও একটু আনঅর্থোডক্স হলে কিন্তু সাকসেসফুল হওয়ার রেটটা বেশি থাকে, বাট সেটাকে আপনার সেই জিনিসটাতে আপনাকে মাস্টার হতে হবে, তা না হলে আসলে ডিফিকাল্ট, because ওই লেভেলটাতে কিন্তু সবাই ওই এক রেডি হয়েই আসে। তো যে বেশি ভালো করবে, যে বেশি ইমপ্রুভ করবে, যে যার জায়গা সেই জায়গাটাতে যে মাস্টার হয়ে যাবে, আমার মনে হয় তখন ইজি হয়ে যায় খেলাটা, যেটা ওর জন্য এখন হচ্ছে।
রাজ্জাক ভাই, একটা লিটন রান করতে পারছেন না, সেটা নিশ্চয়ই দুশ্চিন্তার একটা কারণ নয়।
আসলে সব সময় সবাই রান করবে সেটা চিন্তা করারও কোনো কারণ নেই। আবার একজন যদি দুই কিছু ম্যাচ যায় এরকম যে দুশ্চিন্তা, আসলে আমি আসলে খুব একটা দুশ্চিন্তাতে নাই জিনিসটাতে নিয়ে, কারণ এই ন্যাশনাল টিম জায়গাটা ভেরি ওপেন জায়গা। তো ওপেন জায়গাতে আসলে রান না করলে ও বুঝতেছে, ওকে আমার আসলে বলার কিছু নাই যে আমি কিন্তু খুশি না, বা রান না করলে যদি ও অনেকদিন রান না করে ও নিজেই অখুশি থাকবে, আমি কি অখুশি হব? তো নিজে অখুশি হওয়ার তার থেকে আর বড় কি হতে পারে? ডেফিনেটলি ও কামব্যাক করবে খুব স্ট্রংলি, আমার এই বিশ্বাস আছে আর কি।
ভাই, একটা আরো মানে তার ক্যাপ্টেন্সিটাকে কতটা উপভোগ করছেন?
নিঃসন্দেহে ভালো। আপনার দেখেন দুইটা ম্যাচও এখানে করলো, দুইটা ম্যাচে ও ম্যাচ জিতিয়েছে, তো তাহলে ক্যাপ্টেনশিপ নিয়ে তো আর কোনো কথা থাকার কথা না। এবং চেঞ্জগুলো ভেরি সিগনিফিক্যান্ট ইট ওয়াজ, আমার কাছে মনে হয়েছে দেখে। এবং ও কি এক্সপেরিয়েন্স ক্যাম্পেইনার, সো ও জানে ওই লেভেলের ইয়েটা, তো আমি এনজয় করছি।
এনসিএল এর পর বিপিএল, এনসিএল এর পর বিপিএল আসছে, সব মিলে আগামীতে আসলে টি-20 দলটা করতে কিছুটা সহজ হবে কিনা আসলে জন্য?
সৌম্য সরকারের কথা বলছিলাম ভাইয়া।
মানে কোনটা বুঝিনি।
রাইট now NCL, T20, এরপর আসছে বিপিএল, তো আগামীতে টি-20 দল করতে মানে কিছুটা সহজ হবে।
হ্যাঁ ডেফিনেটলি, এই টুর্নামেন্ট কিন্তু এই জন্যই করা যে আমাদের, আমি এর গতকালকেও একটা এই কথাটা উঠাইছিলাম কারো একজনের সাথে কথা বলার সময়, যে আমাদের দেখেন এর আগে টি-20 টুর্নামেন্ট মাত্র একটা বিপিএল টুর্নামেন্ট ছিল, এবং যেখানে ন্যাশনাল টিমের কারেন্ট প্লেয়ার খেলতো চারটা, আর একটা দুইটা প্লেয়ার খেলতো বাইরের, ন্যাশনাল টিমের বাইরে যারা, যে দেখার সুযোগ থাকতো দুইটা, তাও রেগুলার তারা খেলতো না, দেখা যেত ঘুরায় ফিরায় খেলছে, তো আসলে দেখার চান্স ওরকম অত বেশি ছিল না। তো খুব স্বাভাবিকভাবে এখানে যদি তারা 7টা ম্যাচ হবে, যারা ফাইনাল খেলবে তারা আরও দুইটা ম্যাচ বেশি খেলবে, তো খুব স্বাভাবিকভাবে ওদের এটা একটা it's big opportunity ওদের জন্য, ওদেরকে দেখানো, ওদের শো করা, নিজেদেরকে নিজে শো করা যে সে ক্যাপাবল কি না ক্যাপাবল। তো আমাদের জন্য ডেফিনেটলি ইজি হবে জিনিসটা, এবং অবশ্যই এই টুর্নামেন্ট মাথায় থাকবে যখন টিম
রাজ্জাক ভাই, পাওয়ার প্লেতে দেখলাম শেখ মেহেদী ব্যাক টু ব্যাক দুই ম্যাচেই দুর্দান্ত বোলিং সবসময় করে থাকে। ইয়ান বিশপ, ওয়েস্ট ইন্ডিজের সাবেক ক্রিকেটার এবং কমেন্টেটর ইয়ান বিশপ বলছিলেন যে very good bowling line up বাংলাদেশের। পাওয়ার প্লেতে মেহেদী, পুরান বলে রিশাদ, পেসাররা যে কোনো সিচুয়েশনে ভালো বোলিং করছে, ব্রেক থ্রু দিচ্ছে। এই যে বৈচিত্র্য, বাংলাদেশের বৈচিত্র্য আছে বাংলাদেশের বোলিং লাইন আপে, চেঞ্জেসটা কোথায় দেখা?
প্রবাবলি এই মুহূর্তে আমার দেখা মতে যতদিন আমি ক্রিকেট ফলো করছি তার মধ্যে বাংলাদেশের সবথেকে বেস্ট বোলিং অ্যাটাক এই মুহূর্তে আমাদের। এটার কারণ হচ্ছে আমাদের আগে স্পিনার কিন্তু আমাদের সবসময় মোটামুটি কম বেশি ছিল, ইন্টারন্যাশনাল লেভেলে ভালো হতো, বাট পেস বোলিং রেগুলার বেসিসে ভালো হতো না, একজন একজন করে থাকতো। হয়তো দেখা গেছে মাশরাফি ছিল, মাশরাফির সাথে আর একজন একটু অভাব ছিল, তো জিনিসগুলো ওরকম হয়েছে। তো আমার কাছে মনে হয় যে পেস বোলিং অ্যাটাকটা আমাদের ভালো হওয়াতে আমাদের এই জিনিসটা খুব বেশ কম্প্যাক্ট হয়েছে, যে কারণেই আমাদের, এই কারণে কিন্তু আমি বললাম যে ওয়ানডে ম্যাচে আমরা কিন্তু খুবই আশা করছিলাম যে ওই দুইটা ম্যাচের যে কোনো একটা ম্যাচ আমরা যদি ফার্স্ট ম্যাচটা জিততে পারতাম, তো আমাদের কম্বিনেশনটা ঠিক হয়েছিল না আমার মনে হয়, মানে কম্বিনেশন বলতে ভালো খেলার কম্বিনেশনটা, বাট এমনি আমাদের বোলিং অ্যাটাক নিয়ে এখন আসলে কোনো সন্দেহ নেই আমার।
ভাইয়া, সৌম্য সরকারের কথা বলছিলাম, অনেক ভালো টাচে ছিল সে, তার মধ্যে হুট করে আজকে হাতে পাঁচটা সেলাই, 4 সপ্তাহের জন্য আসলে আউট অফ the field. এটা আসলে বাংলাদেশ ক্রিকেটের জন্য কতটা আনফরচুনেট নাকি?
ভেরি আনফর্চুনেট, because ও ভালো টাচে রয়েছে, ভালো খেলছে, তার মধ্যে থেকে আর উইনিং কম্বিনেশন থেকে যখনই কোনো প্লেয়ার, ভালো খেলা প্লেয়ার এরকমভাবে বাইরে চলে আসবে, এটা টিমের জন্য একটা ব্যাড নিউজ ডেফিনেটলি, এবং আমাদের জন্য তাই। বাট আমরা আশা করব যে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার ব্যাক করবে, খুব সম্ভবত বিপিএল থেকে হয়তো খেলতে পারবে, তো এই আর কি।
হ্যাঁ, পাটোয়ারির বিষয়ে কথা বলছিলেন, পাটোয়ারি এইচপিতে ভালো করলো। আপনার কি মনে হয় যে এইচপির পরেই আসলে ন্যাশনাল টিমে একটা স্পেস দেওয়ার সুযোগ ছিল টি-20 বিশ্বকাপে বা ইন্ডিয়া সিরিজে, মানে do you think like that?
যখন সুযোগ ছিল তখনই সুযোগ দেওয়া হয়েছে, আগে পরের কথা কোনো নাই ভাই। যখন ওকে সুযোগ দেওয়ার মনে হয়েছে সুযোগ দেওয়া দরকার, তখনই দেওয়া হয়েছে। আসলে হয়তো অনেক সময়ও খারাপ খেলেছে, খারাপ খেললে তখন বলা হয়েছে কেন এত আর্লি, বা আমাদের কাছে মনে হয়েছে যে যে টাইমটাতে ওকে সুযোগ দেওয়া দরকার, একদম আমার মনে হয় রাইট টাইমটাতে সুযোগ পেয়েছে, আগে পরে না।
রাজ্জাক ভাই, আপনার রফিক ভাইয়ের পর সাকিব আল হাসান সবচেয়ে ভালো লেফট স্পিনার ছিল। আমরা জানি লেফট স্পিনাররা সিফন বোলিং করতেন। এখন বাংলাদেশ দলে তিন ফরম্যাটে সার্ভিস দিবে, তেমন মানের লেফট স্পিনার আমরা পাচ্ছি না। আপনারা এটা নিয়ে কাজ করছেন কিনা?
কাজ চলছে পিছে আমাদের, আপনারা খেলা মনে হয় দেখছেন, বেশ কিছু লেফট আর্ম স্পিনার আছে আমাদের এখানে। আমি আশা করব যে ওরা তাড়াতাড়ি ভালো হবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে ফর your information, যে ধরেন সাকিব 20 বছর ধরে ন্যাশনাল টিমে খেলার পর সাকিব যখন চলে যাবে, আপনি একদম সাকিবের জায়গায় একটা প্লেয়ার পাওয়া এটা ডিফিকাল্ট। তো ওদেরও একটু টাইম দিলে আমি শিওর যে ওরা আরও কম সময়ে চলে আসবে, এতটুকু আমি বলতে পারি এখন যাদের আমি দেখছি যারা আছে। বাট এটা অটোমেটিক্যালি আসবে না, এটা ওদের কাজ করতে হবে, এই দায়িত্বটা ওদের, যারা খেলছে ওদের এই রেসপন্সিবিলিটিটা নিতে হবে। যদি ওরা আগে আগে আসার জন্য চেষ্টা করে ডেফিনেটলি আসতে পারবে, ওই ক্যাপাবিলিটি ওয়ালা প্লেয়ার আছে এখানে।